আসসালামু আলাইকুম গাইস, আমি Tarek imon Taqi আছি সবার সাথে। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বেসিক্যালি আলোচনা করব কীরকম ভাবে ফেসবুক প্রোফাইলটাকে ফেসবুক পেজে রূপান্তরিত করবেন। তো অনেকেই আমার কাছে বেসিক্যালি জিজ্ঞেস করেছেন যে ভাই, ফেসবুক পেজ মানে ফেসবুক প্রোফাইলকে কীরকমভাবে ফেসবুক পেজে রূপান্তরিত করব, ফেসবুক প্রোফাইলকে কীরকমভাবে পেজে রূপান্তরিত করব। তো অনেকে আমাকে এই প্রশ্নটা করছেন। তো এই প্রশ্নটার সিম্পল উত্তর আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং কীরকমভাবে এটা করে প্র্যাকটিক্যালি। এটা জাস্ট কিছু সেকেন্ডের মাধ্যমেই আপনি করতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তো কীরকমভাবে করে চলুন স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো ততক্ষণ পর্যন্ত আমি সকলের সাথে আছি।
অলরেডি আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করা লাগবে। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পরে আমরা আমাদের প্রোফাইলকে যেতে হবে। তো আমরা প্রোফাইলে গেলাম, তো প্রোফাইল অপশানে ক্লিক করলাম। প্রোফাইল অপশানে ক্লিক করার পরে খুব সিম্পল কাজ, এইটা প্রোফাইলটাকে পেজে রূপান্তরিত করা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণরূপে আমার একটা ফেসবুক প্রোফাইল, এটা কিন্তু কোনো পেজ না, এটা ফেসবুক প্রোফাইল, বুঝতে পারছেন? তো ফেসবুক প্রোফাইল, তো এটা আমরা পেজে রূপান্তরিত করবো কীরকমভাবে। তো এই জন্য আমাদের থ্রি ডট লাইনে অপশানে ক্লিক করতে হবে। এখানে থ্রি ডট লাইনে অপশানে ক্লিক করে একটু নিচের দিকে যাওয়া লাগবে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আমরা যাব। তো আমরা নিচের দিকে একটু যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে turn on professional mode, turn on professional mode লেখা আছে। দেখেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এটা যেখানেই থাকে, এটা উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে, আবার যেখানে খুশি সেখানে থাকতে পারে। ফেসবুক এক এক সময় এক এক ক্যাটাগরির মানে তাদের সেটিংগুলো পরিবর্তন করে থাকে। তো turn on professional mode option এখানে ক্লিক করে দিব। এখানে প্রফেশনাল মোড অপশানে ক্লিক করা যাবে, টার্ন অন অপশানে আবার ক্লিক করব। টার্ন অন অপশানে আবার যখন ক্লিক করব, সঙ্গে সঙ্গে এটা ফেসবুক প্রোফাইলটা ফেসবুক পেজে রূপান্তরিত হয়ে যাবে। তো আমরা এখন ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে এখানে এখন যদি আমি রিফ্রেশ করি, তা দেখতে পাচ্ছেন যে এটা একটা পেজে রূপান্তরিত হয়ে গেছে। অলরেডি এটা একটা পেজে রূপান্তরিত হয়ে গেছে। এখন ফেসবুক পেজে রূপান্তরিত হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা চলে যাবেন এই যে ভিউ টুলে। ভিউ টুলে অপশানে যদি ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন যে এটা একটা সম্পূর্ণরূপে পেজে রূপান্তরিত হয়েছে। কত ভিউ রিচ করছে, কত কি করছে, এগুলো আপনারা দেখতে পারবেন, এগুলো আপনারা দেখতে পারবেন। তো এখন আমি ভিউ করে দেখাচ্ছি অন্যরা কীরকমভাবে আমার পেজে দেখতে পারবে। তো সেটা আমি দেখার জন্য এখানে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখন ভিউ অ্যাস অপশানে ক্লিক করছি। তো ভিউ অ্যাস অপশানে যখন আমরা ক্লিক করে দিব, ভিউ অ্যাস অপশানে এই যে আমার পেজটা দেখতে পারবে। দেখেন এটাকে পেজে আমার ফেসবুক প্রোফাইলটা ফেসবুক পেজে রূপান্তরিত হয়ে গেছে। কত ফলোয়ার্স এগুলা দেখতে পাচ্ছেন, ফলোয়ার্স হচ্ছে 1.9K, অর্থাৎ 1900 ফলোয়ার সম্ভবত দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আপনারা ফেসবুক প্রোফাইলটাকে ফেসবুক পেজে রূপান্তরিত করতে পারেন। এরকমভাবে ফেসবুক প্রোফাইল পেজে রূপান্তরিত করে দিতে পারবেন। এর জন্য কারো কাছে যায় হাত পাতা লাগবে না বা কারো কাছে গিয়ে পা ধরা লাগবে না। তো এরকমভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমার Tarek imon Taqi YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।